এভরিওয়ান, আজকে আমরা নতুন ব্লগ শুরু করছি।
তোমার মেয়েও তোমাকে দেখতে পাবে।
এই সবাই এসেছে,
উপরে আছে দুজনা।
ভুবনেশ্বরে দাঁড়িয়ে আছে, বসে আছি, দাঁড়িয়ে।
তারপর যাবো ধবলগিরি, তারপর যাবো পুরী।
আমাদের মেয়েদের দেখুন দেখা যাচ্ছে।
গাইস ভুবনেশ্বরের মন্দিরে যাচ্ছি, চলো। এখানে দেখো আজকে আমি ব্লগটা স্টার্ট করেছি, চলো
ওইখানে গিয়ে ফটো তুলবো, ওইখানে।
আর
যাই, দেখা যাক দেখানো যায় কি। ওখানে যদি ফোন নিয়ে যেতে যাই তো নিয়ে যাব, চলো যাই।
এবার না ওই ব্যাগটা রেখে এসেছি। ওটা করবো না, এই যে একটা আছে মেয়েটার একটা জামাটা
রাস্তাতে চলে এসেছি।
যেতে দেবে না।
এদিকে এদিকে এ ও তাই সাইড দিয়ে যেতে হবে, সামনেই আছে বেশি।
আমাকে বলছে যে এইদিকে চ, এইদিকে চ, এদিকে চ, এইদিকে চ।
হাত তো ধরো না বড়।
সবাই আসছে, আমাদের পুরো টিমটা আসছে।
নাচকে দেখা কিরকম ভিড় আসছে।
যাচ্ছি, দেখো কত কিছু গাছপালা আছে, দেখতে পেয়েছো। এখানে আসামানি গাছপালা,
তুই জোরে বল,
সবাই শুনতে পাবে। হ্যালো, কথা বল।
আমার মুখের অবস্থা খুব খারাপ, মুখ এবার চিটচিটে হয়ে গেছে,
কেননা সারা রাত আমরা বাসে এসেছি একদম।
ঘুম নেই, গরম।
তো এরা কোথায় নিয়ে যাচ্ছে বুঝতে পারছি না।
মানে ভুবনেশ্বর
সারা রাত বাসে, সেই দুপুর দেড়টা থেকে।
এই লাইভ কর, লাইভ কর, লাইভ কর, স্যার দেখে দেখ, লাইভ কর। ও তো ভুবনেশ্বরে গিয়ে ছবি তুলবো।
পাখিগুলো সব উড়ে গেল।
এই মানে ওইটা দিয়ে এক এক আছি তুই আর তুই আর ইয়ে রাশি ও উপরে উঠে পড়বি।
এটা হ্যাঁ বোধহয় জানি
হ্যাঁ হ্যাঁ
এটা ধবলগিরি। এইখানে সেই ইয়েটা করলে
হ্যাঁ, আমি ওটা করবো। উঠবো, উঠে যায় অনেক দূরে।
ধবলগিরি।
জুতো পরে যাচ্ছে সবাই।
সবাই তো যাচ্ছে দেখছি। ওইখানে জুতো খুলতে উনি মা
এটা হলে ধবলগিরি।
ওইদিকে যা, ওইদিকে কত নিচু আর এটা কত নিচু।
এই যে ঠাকুরটা আছে এখানটায়
সাদা, সব সাদা।
সাদা।
ধবলগিরি বলে সাদা।
তুমি বলছিলে তো ধবলগিরি সাদা।
টাকা কোথায়? টাকাটা সর,
চ
টাকা তো নেই।
তুই দেখবি, চ, হাতটা ধর।
ঘুরার জায়গা আছে।
কোথায় চাকা?
তখন দিয়ে গেছি তো।
দাঁড়া,
আর
এ উঠতে বারণ করেছে।
হ্যাঁ, উঠতে বারণ করিনি। কত ওই চাকার সামনে চাকাটা নিয়ে উঠতে পারো
উঠবো।
বললাম তো। হুম হুম আমি কাছে
বাবারে,
কতটা সিঁড়ি রে, দিয়ে যাবো তো।
চ।
কত বড় বড়।
হ্যাঁ চ, আর ধরতে পারছি না। বাবারে, কত উঁচু উঁচু সিঁড়ি। এ হাত ছাড়িস তো কেন? আর যাবো না,
ঠাকুর মন্দিরে শোন না, মা বলছে
আর যাবো না, আর যেতে হবে না। চাকা তোর মা নেই এখানে। আর যাবো না রাশি, তোর মা বকবে, তোর মা বকবে, তোর মা বকবে। না
আমি বলছি যাই এখানে।
চ। আরে ছবিটা তুলতে দে, দাঁড়া। চ, তো বড় বড় সিঁড়ি।
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে।
वो लड़का ସେ କହିଲା କହିଲା ଆଉ
টাকা নেই, চল ভেতরে যাই।
ମୁଁ ପଚାରିଲି, ମୁଁ ନଜର କରିଥିଲି, ମୁଁ କହିଲି।
আর যাবো না। হ্যাঁ রাশি,
চুপ করছে
আয় আয় এদিকে আয়, এদিকে আয়, দেখি।
চাকা কোথায়
দাঁড়া, এখান থেকে তুলে নি। হ্যাঁ
ও
এই তো চাকা,
টাকা অব্দি যেতে বলেছে
ধরবি না এ।
আমার চাকাটা
I reels বানাও।